বন্ধুরা, বাড়িতে পিঁপড়েদের সারি খুবই সাধারণ একটি দৃশ্য। বিশেষ করে বর্ষাকালে দেওয়ালের গা দিয়ে, মেঝের কোণ ঘেঁষে পিঁপড়েদের সারিবদ্ধভাবে যেতে দেখা যায়। বাস্তুমতে বাড়িতে আচমকা লাল পিঁপড়ের আগমন হওয়া অত্যন্ত অশুভ সংকেত মানা হয়। বাড়িতে লাল পিঁপড়ে দেখলে বুঝবেন যে আপনার বাড়িতে কোনো অশুভ ও অপ্রীতিকর ঘটনা ঘটতে চলেছে, যেমন অ্যাক্সিডেন্ট, বড় রোগ ধরা পড়া, মামলা মোকদ্দমায় ফেঁসে যাওয়া, বড় আর্থিক ক্ষতি, অশান্তি এবং ঋণে জর্জরিত হয়ে যাওয়া। ইউনিভার্স সবসময় আমাদেরকে নানা রকম ভাবে সংকেত দিয়ে থাকে। সেজন্য লাল পিঁপড়ে দেখলে আপনারা অবশ্যই আগাম সতর্ক হয়ে যাবেন।